তো মোটামুটি এখানে এসে আমারও অনেক ভালো লাগতেছিল, তাই আমি বারবার এদিক ওদিক ভিডিও বানাইতেছি। এখানকার সবচাইতে যে জিনিসটা সবচাইতে আমাকে আকৃষ্ট করেছে সেটা হলো এই নদী, আর নদীর মাঝেগুলা জেলেরা যেভাবে মাছ ধরতেছিল, এই দৃশ্যটি আমাকে খুবই আকৃষ্ট করেছে। আমার কাছে মনে হয়েছে যে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য তা এখানে না আসলে আমি উপলব্ধি করতে পারতাম না। তো আমাদের ঘুরে ঘুরে প্রায় শেষ। এখন আমরা একটু হালকা নাস্তা করব আর একটু বসবো, বসে আড্ডা দেবো, তারপর চলে আসবো। এই যে দূরে সাইডটি প্যানেল দেখতে পারতেছেন, এগুলো হলো মূলত বিদ্যুৎ উৎপাদন করে। এগুলো ঘুরে ইলেকট্রিসিটি উৎপাদন করে বাতাসের সাহায্যে। তো আমরা চলে আসলাম নদীর পাশে একটা সুন্দর বসার জায়গা আছে, এখানে একটু পার্কের মতো দেখতে বলতে পারেন। এখানে সবাই জোড়া জোড়া, আর শুধু আমি একজনই বেজোড়া। এখানে শুধু আপনারা নাস্তা করতে পারবেন, এর বাইরে মুহুরি প্রজেক্টে নাস্তা করার মতো আর কোনো জায়গা নেই। এখানে ফুচকা, চটপটি, বার্মিজ আইটেম এগুলো পাওয়া যায়। আর জায়গাটি নদীর পাশে হওয়ার নদীর মনোমুগ্ধকর বাতাস সব কিছু আমাকে আকৃষ্ট করে। আপনারা আপনাদের ছুটির দিনগুলোতে ফ্যামিলি নিয়ে এখানে ঘুরে আসতে পারেন বা বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। আর ছোটো বাচ্চা কাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন স্লিপিং বোর্ড, দোলনা, অনেক কিছুই। আর একটা সুন্দর কথা হচ্ছে এখানে কোনো প্রবেশ ফি লাগে না, কিছুই লাগে না, সবগুলো একদম ফ্রি। মোটামুটি সব কিছু মিলিয়ে সুন্দর একটা দিন ছিল। আর এখানে যে বোটগুলো দেখতেছেন এগুলো দিয়ে আপনারা নদীতে ঘুরে আসতে পারবেন। আর এই বোটগুলোতে কিন্তু ফি লাগে, বোটগুলোর জন্য মনে হয় 100 থেকে 80 টাকা করে নেয়। তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি। আর এখানে যাওয়ার সময় এই দৃশ্যটি আপনাদের কাছে শেয়ার করলাম। এখানকার পরিবেশ এত সুন্দর ছিল যে যাওয়ার সময় মনে হইতেছিল আর এক কিছুক্ষণ থাকি, কিন্তু আমাদের সময় প্রায় শেষ। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে প্রায়। তো এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।